গড়বেতা থেকে, চন্দ্রকোনা রোড থেকে এবং খড়ার থেকে, দাসপুর থেকে, ঘাটাল থেকে এবং পেশায় বিভিন্নতা রয়েছে। কেউ আশাকর্মী, কেউ হেলথ অ্যাসিস্ট্যান্ট, কেউ ব্যবসায়ী, কেউ গৃহবধূ। খুব ভালো লাগছে এই আয়োজন করতে পেরে। এবং একজন আমার পাশে দাঁড়িয়ে আছেন, বয়স চুয়াত্তর বছর, তিনিও চুলদানে এগিয়ে এসেছেন। তো সত্যি আমাদের গর্ব হয়, একজন আট বছরের বাচ্চা থেকে শুরু করে চুয়াত্তর বছরের আহ, একজন বয়স্ক মানুষ, তিনিও এই কাজ এসব কাজে এগিয়ে আসছেন। খুব ভালো লাগছে।
মূলত এই চুল কী কাজে লাগবে যে?
ক্যান্সার রোগীদের জন্য উইগ তৈরি করা হয়, সেজন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এই কাজটা করে। তো সবচেয়ে রেপুটেড যে সংস্থা আছে সোসাইটির উদ্যোগে যে চুলদানের কর্মসূচি চলে, তো সেটা আমাদের আহ, প্রায় মাঝে মাঝে আমরা আয়োজন করি, সপ্তাহে দু তিন দিন। তো আজকে একসঙ্গে দশজন মহিলা, আহ, সামনেই দুর্গাপুজো, দশভূজার উৎসব, তো সেই উপলক্ষে আজকে দশজন মহিলা একসঙ্গে চুলদান করেছেন। সে দশজন আমার সঙ্গে আছেন আজকে, আহ, দুজন ক্যামেরায় আসতে চান না। আহ, মোট দশজন আজকে চুলদান করেছেন ক্যান্সার রোগীদের জন্য। শম্পা ঘোষ রায়, সিনা দাস, অর্পিতা পাল, জয়িতা রায়, সুপর্ণা কারক, মৌমিতা পাল, সুস্মিতা নন্দীগামী চক্রবর্তী, সোনালী ঘোষ, বুলু ব্যানার্জি এবং পিঙ্কি মাইতি। এদের মধ্যে আহ, একজন এসেছেন চন্দ্রকোনা রোড থেকে, জয়িতা রায়, চন্দ্রকোনা রোডের একটি গ্রাম উড়াসাই, সেখান থেকে এসেছেন। আর সিনা দাস যিনি আছেন, তিনি একজন ব্যবসায়ী, আহ, অনেকে গৃহবধূ আছেন এবং একজন আছেন হেলথ অ্যাসিস্ট্যান্ট সুস্মিতা নন্দীগামী চক্রবর্তী কামদেবপুরের। আমাদের আহ, একজন আশাকর্মী আছেন সোনালী ঘোষ। তো সমাজের বিভিন্ন অংশের মানুষ, এ, আহ, মহিলারা এগিয়ে আসছেন মাথা চুল দান করার জন্য এবং এই চুলগুলি দিয়ে ক্যান্সার রোগীদের উইগ তৈরি হয়। আমরা এই চুলগুলি পাঠিয়ে দেবো এবং তারপরে ওনারা সার্টিফিকেট পাবেন অনলাইনে। খুব ভালো একটি উদ্যোগ। আহ, ধন্যবাদ জানাচ্ছি এই দশজন মহিলাকে। তার সঙ্গে ঘাটালে এ- শতাধিক মহিলা এর আগে আরও চুলদান করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। অনেকে আগ্রহ প্রকাশ করেছেন। আমরা এরপরে পুজোর পর আবার আয়োজন করব। সামনে দুর্গা পুজো, আমাদের যারা চুল কেটে দেন Shine and Shine Beauty Parlour, তাদের এখন প্রচণ্ড ব্যস্ততা। তো তারা বলছেন যে এই মুহূর্তে যেহেতু মানুষ পুজোর আগে আহ, চুলের পার্লারে যান, তো সেই কারণেই আমরা তাদের সহযোগিতাটা এই মুহূর্তে হয়তো পাবো না এরপর থেকে আর। তো পুজোর পর আবার আমরা করবো। যারা এর মধ্যে নাম লেখাবেন, তাদের আমরা আবার পুজোর পর একটি ডেট করে করব বড় করে। তো আজকে দশজন দান করলেন, খুব ভালো লাগছে। একসঙ্গে এত এক- এতজন এক অনেকদিন পর দান করলেন। একবার আমাদের প্রথম ক্যাম্পে বিয়াল্লিশ জন দান করেছিলেন। তারপর আমাদের এখানে প্রায়ই করতাম আমরা, যেহেতু মহিলাদের সময় একটু অভাব থাকে, তারা যেরকম ডেট দেন সেই ডেটে আমরা করি। এরপর আমরা আবার একটা বড় করে করব পুজোর পর। যারা এর মধ্যে নাম লেখাতে চান, নাম লিখিয়ে রাখবেন, আহ, আমরা আপনাদের জানিয়ে দেবো। দশমীর পর একটি ডেটে আমরা আবার এই ঠিক আহ, যারা দান করেছেন, আজকে দান করলেন আহ, এবং ভবিষ্যতে যারা দান করবেন, তাদের সবাইকে, খুবই একটি ভালো কাজ রেড ক্রস সোসাইটি আপনাদের সহযোগিতা করছে, আমরাও গর্বিত আপনাদেরকে নিয়ে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা দান করলেন।
একটা ভালো কাজ, হয়তো আমাদের এতটা চুল না হলেও হবে, কিন্তু অন্য কারোর মুখে হয়তো হাসি ফুটবে এই চুলটার জন্য। তার জন্যে জানতে পেরেছি সোশ্যাল মিডিয়া থেকে।
কীভাবে জানতে পারলেন?
তারপরে স্যারকে মেসেজ করা, স্যার মেসেজ করে বললেন আজকে হবে আসা।
আপনার নাম?
আপনার আমার নাম অর্পিতা পাল, দাসপুর বকুলতলা।
কোথা থেকে আসছেন? কী নাম?
শম্পা ঘোষ রায়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি গড়বেতা থানার অন্তর্গত উড়াসাই গ্রাম থেকে এসেছি। আমার নাম জয়িতা রায়। তো আমি ঘাটাল কলেজেরই স্টুডেন্ট। তো সেক্ষেত্রে আমি ঘাটাল নিউজ ফলো করি। তো কয়েক মাস আগে দেখেছিলাম যে এই প্রকল্প, তখনই ইচ্ছে জেগেছিলো যাতে আমি এই প্রকল্পে অংশগ্রহণ করতে পারি। তারপর আমি দু তিন দিন আগে যখন হঠাৎ করে দেখলাম যে চোদ্দোই সেপ্টেম্বর এটা হচ্ছে, তো আর দেরি না করে আমি চলে আসলাম। কারণ পুজোর আগে অনেকেই পার্লারে যায় তার এই চুলটার বিভিন্ন ডিজাইন করার জন্য, কিন্তু আমরা সেটা নষ্ট না করে আমরা চেয়েছি যে যাতে এটা অন্য কোনো ব্যক্তির, যার ক্যান্সারের কারণে চুলটা চলে গেছে, তো সেই মানুষটার মুখে যেন আমরা হাসি ফোটাতে পারি। তো এটা আমরা নষ্ট না করে তো ওনাকেই দান করতে চাই, যাতে আমার এই জিনিসটা সেটা যেন ওনার মুখে হাসি ফোটাতে পারে। তো এ কারণেই আমি আজ এই প্রকল্পে অংশগ্রহণ করেছি।
নমস্কার, আমি সুস্মিতা নন্দীগ্রাম চক্রবর্তী। আমি পেশায় একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, ঘাটাল ব্লকে আমি কাজ করি। তো এই চুলদান একটা মহৎ কাজ। আমি জানতে পেরেছিলাম আমারই এক ব্লকের আশাকর্মীর কাছ থেকে। তখন সেদিন থেকে আমিও একটা সংকল্প নিয়েছিলাম যে হচ্ছে আমরাও দেবো। আমার সঙ্গে আছে আমারও এক আশা দিদিমণি। আমরা দুজনে মিলে অনেক দিন থেকেই ট্রাই করে করে আজকে যাই হোক মানে পেরেছি দিতে। সকলকে উদ্দেশ্য করে বলবো যে এটা নিঃসন্দেহে একটি মহৎ কাজ, এতে কোনো টাকা পয়সা লাগে না।
আপনার বয়স কত এখন?
আর চুলটা আমরা প্রতিনিয়ত কোনো পার্লারে যেয়ে কাটি, সুতরাং সমস্ত আমাদের মেয়েদেরকে বলবো যে যারা চুল কাটছো, এমনি পার্লারে যেয়ে নষ্ট করছো, তো হচ্ছে এখানে এসে একটু মহৎ উদ্দেশ্যে দান করো, তোমার চুল অন্য কারোর মুখে অবশ্যই হাসি ফোটাবে।